আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো চারটি ভুল, এই চারটি ভুল যদি তোমরা পরীক্ষা করে থাকো, তুমি 100% শিওর থাকো যে তুমি এই চারটি ভুলের কারণে তোমার রেজাল্টটা ফেল চলে আসবে। তুমি যদি এই ভুলগুলো করে থাকো, অজান্তে করে থাকো বা জেনে করে থাকো, তোমার 100% তোমার রেজাল্ট ফেল চলে আসবে। কিছু কিছু বিষয় রয়েছে যেগুলো তোমাদের জানা অতি প্রয়োজন। আর যদিও বা ফেল চলে আসে, সেক্ষেত্রে তোমাদের করণীয়টা কি সেটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো এক নম্বর হচ্ছে যে বিশেষ করে আমাদের ভিডিওর নিচে কিন্তু অনেকে কমেন্ট করতেছে যে ভাইয়া আমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা অতিরিক্ত মাত্রায় কাটাকাটি হয়েছে। তো যদি তোমাদের অতিরিক্ত মাত্রায় রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা কাটাকাটি হয়, তাহলে তোমাদের রেজাল্টটা কিন্তু না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, অর্থাৎ তোমার রেজাল্টটা নাও আসতে পারে। এখন যদি তোমাদের মধ্যে কোনো শিক্ষার্থী রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ভুল লিখে আসছে বা অতিরিক্ত মাত্রায় কাটাকাটি করছে, শিক্ষক কিন্তু তখন আর ওই রোল নাম্বারটা সঠিকভাবে বুঝতে পারে না যখন তোমার রেজাল্টটা এন্ট্রি করবে। তোমরা যদি অতিরিক্ত মাত্রায় কাটাকাটি করো তাহলে কিন্তু তোমাদের ওই সাবজেক্টটা ফেল চলে আসবে। এখন ফেল হলে কি করতে হবে সেটা কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। এবং দ্বিতীয় নম্বর যে ভুলটা যদি তোমরা করে আসো, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা ভিডিওর নিচে কমেন্ট করতেছে যে সেট কোডের মধ্যে কাটাকাটি হয়েছে, সেট কোডের মধ্যে দুইটা বৃত্ত আমি ভরাট করছি, অর্থাৎ তোমাদের এমসিকিউ যে সেট কোড রয়েছে সেখানে অনেকে বলতেছে যে ভাই আমি এখানে দুইটা বৃত্ত ভরাট করছি, একটা ক্রস চিহ্ন দিয়েছি, আবার সাইটে লিখছি এবং দুইটা আমার বৃত্ত ভরাট করা হয়ে গেছে, সেক্ষেত্রে আমি পাস করবো কিনা। তো বিষয়টা হচ্ছে যে যদি তোমাদের দুইটা বৃত্ত ভরাট করা হয় এবং দুইটা বৃত্ত যদি সঠিকভাবে থাকে, অতিরিক্ত মাত্রায় কাটাকাটি না থাকে, সেক্ষেত্রে তোমরা যে সেটটা পূরণ করছো ওই সেটটা দিয়েই হয়ে যাবে। যদি দুইটা বৃত্ত ভরাট করা হয় এবং তোমাদের গ সেট যদি তোমরা সঠিকভাবে লিখে থাকো, এখন সেটের এখানে ক সেট, খ সেট, গ সেট এবং ঘ সেট চারটা থাকে। এখন তুমি যদি গ লিখছো নাকি খ লিখছো না গ লিখছো, এটা যদি শিক্ষক বুঝতে না পারে তখনই কিন্তু তোমাদের ওই সাবজেক্টে ফেল চলে আসে। এটা একটা মুখ্য বিষয়। কারণ বিষয়টা হচ্ছে যে তোমরা যদি ক সেট লিখছো, ক ঘষাঘষি করে কাটাকাটি করছো, গ লিখছো বা ঘ লিখছো বা যেটা লিখো কাটাকাটি করে সাইডে তুমি সঠিকটা লিখছো এবং সঠিকটা যেটা লিখছো সেটা আবার সঠিকভাবে বোঝা যাচ্ছে না, তাহলে কিন্তু তোমাদের ওই সাবজেক্টে ফেল চলে আসবে। এখন শিক্ষক যখন তোমাদের এমসিকিউ মেশিন কম্পিউটারের মাধ্যমে দেখবে, তখন সেটা ক সেটের মাধ্যমে দেখবে নাকি গ সেটের মাধ্যমে দেখবে না ঘ সেটের মাধ্যমে দেখবে, সেটা যদি শিক্ষক বুঝতে না পারে তাহলে কিন্তু ওই সাবজেক্টে তোমাদের ফেল চলে আসতে পারে। এবং তিন নম্বর যে ভুলের কথাটা আমি উল্লেখ করবো সেটা হচ্ছে যে প্রতিনিয়ত তোমার জানো যে প্রতিনিয়ত তোমাদের একটা স্বাক্ষর দিতে হয়। তো এখন এই স্বাক্ষরগুলো যদি দিতে কোনো শিক্ষার্থী ভুল করে তাহলে তার ওই দিনের পরীক্ষাটা অনুপস্থিত দেখাবে, আর অনুপস্থিত দেখালে ওই দিনের পরীক্ষায় সে ফেল। এই তিনটা ভুল, এই তিনটা ভুলের কারণে ফেল চলে আসে। আরেকটি ভুল হচ্ছে যে তোমাদের যখন খাতাটা দেখা হয় তখন কিন্তু শিক্ষকরা তোমাদের প্রত্যেকটা প্রশ্নের নম্বর কিন্তু তোমাদের বোর্ড খাতা তোলে। তখন যদি কোনো শিক্ষক নম্বর তুলতে বা গণনা করতে মিস্টেক করে, ওই ভুলের কারণে কিন্তু ফেল চলে আসে।
এই চারটা ভুলের কারণে কিন্তু শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ফেল করে থাকে। এখন বিষয়টা হচ্ছে যে এই ভুলগুলো যদি হয়ে থাকে, দেখা গেল যে তোমার একটা সাবজেক্টে অতিরিক্ত মাত্রায় রোল নাম্বার রেজিস্ট্রেশন বা কাটাকাটি হয়েছে, সেক্ষেত্রে তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ করো সেক্ষেত্রে তোমার পাস আসার সম্ভাবনা রয়েছে, বোর্ড চ্যালেঞ্জের সুযোগ থাকে। তোমাদের যখন রেজাল্টটা প্রকাশ করা হবে তারপর দিন থেকে 7 দিন সময় থাকে, এই 7 দিনের মধ্যে তোমরা চাইলে বোর্ডে আবেদন করলে এমন হতে পারে তোমার রেজাল্টটা পরিবর্তন হতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের মাথায় থাকতে হবে। যদি দেখো যে কাটাকাটি করার কারণে তোমার রেজাল্টটা ফেল চলে আসে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই বোর্ডে আবেদন করবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।